আসসালামু আলাইকুম, Dream Job Preparation এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব সাম্প্রতিক সাধারণ জ্ঞান 2025-এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? যমুনা রেল সেতুর দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে কবে? 12 ফেব্রুয়ারি 2025 সালে। জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় কবে? জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় 12 ফেব্রুয়ারি 2025 সালে। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। 15 জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়? 834 জন। জাতীয় শহীদ সেনা দিবস কবে? জাতীয় শহীদ সেনা দিবস 25 ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় 27 ফেব্রুয়ারি 2025 সালে। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাহ উদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? 79তম।
ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। ৮ ফেব্রুয়ারি ২০২৫ দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. ১৮ ফেব্রুয়ারি ২০২৫ দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দরে। ১৮ ফেব্রুয়ারি ২০২৫ সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? ২৮ ফেব্রুয়ারি ২০২৫ সালে। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? মানিক মিয়া অ্যাভিনিউ, শেরেবাংলা নগর, ঢাকা। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কে? নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক ২০২৫ এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারের বাংলাদেশে আসেন কত তারিখে? ১৩ মার্চ ২০২৫ সালে। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশ ভ্রমণের উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের নির্ধারিত সময়কাল ৪ দিন। নতুন ছাত্র সংগঠনের নাম কি? নতুন ছাত্র সংগঠনের নাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। কাজী নজরুল ইসলামকে কোন তারিখ জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? ৪ মে ১৯৭২ সালে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? ১৫ ডিসেম্বর ২০২৪ সালে। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান।
মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? 1861 সালে। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। USAID কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্য সংস্থা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ যুক্তরাষ্ট্র। চ্যাটজিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিসে অবস্থিত। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। বিশ্বে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।